আচ্ছা শোন, তুই তো কালকে বাসায় গেছিলি, এখন মা আমারে বললো তোকে দিয়ে নাকি কি কাজ করাবে, কি একটা কাজ আছে তার, তাই সে তোরে দেখা করতে বলছে।
দেখা করতে বলছে?
আর ওই যে মা বাসায় একটু খিচুড়ি রান্না করছে, খিচুড়িটা অনেক মজা হয়েছে, তোর জন্য একটু পাঠিয়ে দিছে, এটা খায় আনিস। আমি একটু যাই, আমার কাজ আছে।
ঠিক আছে।
তুই মার সাথে দেখা করিস কিন্তু।
আসসালামু আলাইকুম আন্টি। শাহাদাত আমাকে বললো যে আপনি নাকি কোনো একটা কাজে আমাকে ডাকছেন।
তোমাকে আমি ডেকেছি, তুমি তো জানো বাবা, সাদা সে সকালবেলা বেরিয়ে যায়, সে রাত্রে আসে, বাজার করতে হয়, সমস্ত কাজ আমার একা একা করতে হয়। এমন এমন কিছু কাজ আছে যে ছেলে মানুষ ছাড়া হয় না। তুমি আমাদের এখানে থাকবে, খাবে, তুমি আমাকে একটু সাহায্য করবে। কি বাবা, থাকবে তো? আন্টিকে কি এতটুকু সাহায্য করতে পারবে না?
ঠিক আছে আন্টি, আমি আমি থাকবো। আমি তাহলে আজকে যাই, আমার ওই জিনিসপত্র সবকিছু নিয়ে আসি।
ঠিক আছে বাবা।
ঠিক আছে। হে আল্লাহ, তুমি সত্যিই মহান। এই জন্যই হয়তো মানুষ বলে আল্লাহর দোয়া যার উপরে আছে এই মানুষের দুনিয়াতে কোনো কিছুর অভাব পড়বে না। আমি আমার এক মাকে হারাইছি, কিন্তু আজকে আজকে আমি আমার আরেক মাকে পাইছি। আল্লাহ, আমি তোমার কাছে লাখ লাখ শুকরিয়া জানাই।